2025 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধানের 75তম বর্ষপূর্তি হয়ে গেল সবার অলক্ষ্যে। আর এই সংবিধান বিশ্বের একমাত্র সংবিধান যেটি সম্পূর্ণভাবে হাতে লেখা। দেশের মূল সংবিধান শুধু হাতের লেখার নয়, যার প্রতিটি পাতায় রয়েছে ছবি আঁকা। যারা পাতার পর পাতা এই সংবিধান লিখেছেন, ছবি এঁকেছেন, তাদের আমরা কেউ মনে রাখি না। তাদের কথা আমরা স্মরণ করব সংবিধানের 75তম বর্ষপূর্তির বছরে। ভারতের সংবিধান কার্যকর হয় 1950 সালে 26শে জানুয়ারি। তার আগের বছর 1949 সালে 26শে নভেম্বর এই সংবিধান গ্রহণ করা হয়। তার ঠিক দুদিন আগে এই সংবিধান রাখা হয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, এখন যেটি পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হল নামে পরিচিত। সেই ঘরে এই সংবিধান সই করেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির 284 জন সদস্য। মূল সংবিধানটি হাতে লেখা ইংরেজি ও হিন্দি ভাষায়। এই দুটি কপিতেই প্রত্যেক সদস্যই সই করেছিলেন। ইংরেজি ভাষায় লেখা সংবিধানে 1,17,369টি শব্দ লেখা আছে। ভারতের সংবিধানে মোট 444টি ধারা, মোট 22টি অংশ রয়েছে এই সংবিধানে, রয়েছে 12টি তফসিল। ভারতের মূল সংবিধানটি হাতে লেখান প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। অসাধারণ সুন্দর হাতে লেখা ছিল তাঁর। সার্ভে অফ ইন্ডিয়া এই সংবিধানটি ফটোলিথো করে, মুদ্রণ হয়েছিল দেরাদুনে। সংবিধান চিত্রিত করার দায়িত্ব দেওয়া হয় শান্তিনিকেতনকে। তাই অনেক পৃষ্ঠাতেই রয়েছে নন্দলাল বসু ও রামমনোহর সিংহের হাতে আঁকা ছবি। হাতে লেখা সংবিধানটি যাতে নষ্ট না হয় সেজন্য পুরনো সংসদ ভবনের আদলে হিলিয়াম গ্যাস পূর্ণ একটি পাত্রে সেটি রাখা হয়। 1946 সালে 9 ডিসেম্বর প্রথম বৈঠক হয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির। এই অ্যাসেম্বলির প্রথম অস্থায়ী চেয়ারম্যান ছিলেন সচ্চিদানন্দ সিংহ। খসড়া চূড়ান্ত করতে সময় লাগে 2 বছর 11 মাস 18 দিন। প্রথম খসড়ায় মোটামুটিভাবে 2000টি পরিবর্তন করা হয়েছিল। তারপর এ নিয়ে বিতর্ক হয়। 26শে নভেম্বর তা চূড়ান্ত হয়। 1950 সালে 26শে জানুয়ারি দেশে সংবিধান চালু হয়। 1947 সালের ডিসেম্বরে ঠিক হয় সারনাথে পাওয়া অশোক স্তম্ভের শীর্ষকে দেশের জাতীয় চিহ্ন হিসেবে গ্রহণ করা হবে। স্তম্ভটিতে 4টি এশীয় সিংহ রয়েছে, প্রত্যেকের নিচে একটি করে চক্র, দুটি চক্রের মাঝে একটি করে প্রাণী রয়েছে। যেদিকে ঘোড়া ও ষাঁড় রয়েছে সেই দিকটি গ্রহণ করা হয়। মূল অশোক চক্রটি ছিল এর মাথায়, যদিও সেটি ভাঙা অবস্থায় পাওয়া যায়। জাতীয় পতাকায় সেই চিহ্নটি রয়েছে। অশোক স্তম্ভের নিচে লেখা হয় মুন্ডক উপনিষদে একটি শ্লোকের একাংশ, সত্যমেব জয়তে। ভারতের সংবিধান মৌলিক নয়, বিভিন্ন দেশের সংবিধানের মূল ভাবের প্রতিচ্ছবি এখানে দেখতে পাওয়া যায়। যেমন স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের কথা নেওয়া হয়েছে ফ্রান্সের সংবিধান থেকে। আইনের দ্বারা প্রতিষ্ঠিত শব্দবন্ধ নেওয়া হয়েছিল জাপানের সংবিধান থেকে। মৌলিক অধিকার ও জরুরি অবস্থার বিষয়টি জার্মানির সংবিধান থেকে নেওয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে we the people শব্দবন্ধ। 1935 সালে ভারত শাসন আইন থেকে সংবিধানের মূল কাঠামো খাড়া করা হয়েছে।